সকাল সকাল উঠে না প্রথমেই আমার আগে কাজ হলো দেখো নিজেকে ভালো করে মোড়ক করা। কেন যেহেতু আমার একটু সমস্যা আছে সেই জন্যে আগে নিজে শীতের বস্ত্র পরে মাথা থেকে ভালো করে দেখো মুড়ে টুড়ে নিয়ে তারপরে ঘর থেকে বেরোই। কেন ঘরের ভেতরের একটা ঠান্ডা ওয়েদারে গরম ওয়েদারে থাকা, তারপরে যেই বাইরে বেরোই বাইরের ওয়েদারটা একেবারেই ঠান্ডা, দেখো কুয়াশায় মোড়া। তো উঠে এবার নিজেকে মোড়ক করে আগে দরজার খুলে দরজার তালাগুলো খুলে দরজায় জল দিয়ে তারপরে ফ্রেশ হতে চলে আসি। তো আগে উঠেই তো আমি চলে যাই বাথরুমে, সেখান থেকে এসে তারপরে নিজেকে মোড়ক করি। এবার বাথরুম থেকে বেরিয়ে এসে জল টল দিয়ে এবার দেখো আমি দাঁত টাত মেজে একবারে রেডি হয়ে যাব। আর তারপরেই তো শুরু হবে সংসারের কাজ। তো আজকে দেখো সকাল এখন বাজে হলো এই ছটা দশের মতন বাজে, মোটামুটি প্রায় সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যেই আমার ওঠা অভ্যাস। তো আজকেও সেভাবেই উঠে পড়েছি। কেন এখন তো শীতের বেলা বড্ড ছোট, কাজ করতে করতে যে কখন এত বেলা হয়ে যায় কিছু বোঝাই যায় না। কার কার এরকম হয় বলো তো? আমার তো এরকমই হয়, এত কাজের চাপ যে কাজ করতে করতে আর টাইমের মালুমই পাই না। ওদিকে তো দেখো ফ্রেশ হওয়ার পরে আমি ঠাকুরের বাসনগুলো একদম মেজে কমপ্লিট করে নিয়েছি। এবার আমি চলে এসেছি দেখো বাইরের তালাটা খুলবো, এবার ফুল তুলবো, এবার বাইরের দিকটা একটু গিয়ে দাঁড়াবো। আমার আবার অভ্যাস কি বলো তো, ঘুম থেকে উঠে ঘরের কাজ মোটামুটি সেরে নিয়ে এবার যখন আমি ফুল তুলতে আসি বাইরের দিকটায় না বেরোলে আমার যেন মনটাই ভরে না।
তো চলো বাইরে চলে এসেছি। এবারে আমরা ফুল গাছটা তোমাদেরকে দেখাবো। আর ফুলটাও মোটামুটি তুলে নেব।
ফুল গাছটা দেখো একবারে প্রায় ন্যাড়া হয়ে গেছে, আর পাতা তো প্রায় নেই বললেই চলো, গুটি কতক পাতা। আর দেখো ফুলগুলোও প্রায় ছোট হয়ে ছোট্ট ছোট্ট হয়ে গেছে। আর এইদিকে দেখো কুয়াশা দেখছো দূরে মাঠ, তোমরা তো জানোই আমাদের এই সামনেটাতেই মাঠ আছে। কি সুন্দর লাগছে না সকালের ওয়েদারটা, কার কার ভালো লাগে বলো তো? আমার কিন্তু দারুণ লাগে। ঠান্ডা হলেও বা কী হবে, দূরে দেখতে পাচ্ছ কি সুন্দর কুয়াশা রয়েছে, আবছা আবছা দেখতে বেশ ভালোই লাগে তাই না?
বলতে বলতে দেখো তোমাদেরকে গুড মর্নিংটাই জানাতে ভুলে গেছি। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেকটাই ভালো আছি। দেখো।
চায়ের জন্যে দেখো বসিয়ে দিয়েছি গরম জল। আর তোমরা তো অনেকে যারা ভিডিও দেখেছো তারা জানো দাদা যেহেতু চায়ে গরম জলে একটু ওষুধ খেতে হয়, তো সেই জন্যে আগে সামান্য পরিমাণ জল আমি ওষুধের জন্য তুলে রেখেছি। আর এখন এবারে চায়ের মধ্যে দেখো দিয়ে দিচ্ছি আদা। শীতের সকালে আদা দিয়ে চা না খেলে যেন মনটা ঠিক ভরে না।
আর এর সাথে দিয়ে দিচ্ছি ছোট্ট একটা এলাচ। অনুপ ভাই বলে একজন আছে আমার সাথে যুক্ত, উনি আমাকে বলেছেন যে দিদি ভাই আদার সাথে একটু এলাচ দিয়ে দিও, চায়ের মজা জাস্ট জমে যাবে। তো সেই জন্যে দেখো আদা আর এলাচ দিয়ে এবার জলটা ফুটুক, ততক্ষণে আমি অন্য কাজগুলো করে নিই। ভালো করে ফুটিয়ে নিয়েছি, সুন্দর ফ্লেভার বেরিয়েছে। এবার এই চাটাকে না আমি ফ্লাক্সের মধ্যে করে রেখে দিই, কেন বলো তো, যখন খাবে গরম গরম তখন নিয়ে দুধ মিশিয়ে এর সাথে খেয়ে নেবে। যেহেতু আমরা গুঁড়ো দুধ ব্যবহার করি, লিকুইড দুধ তো খাই না, তো সেই জন্যে সুবিধা হয়। গুড় সাথে সাথে দেখো আমি আমার নিত্য পুজো পাঠের কিছু থাকে, সকালবেলা এক স্টেপ আমার পুজো আছে, তো সেখানে দেখো আমি ঠাকুরের ফটোগুলোকে পরিষ্কার করে মেজে নিচ্ছি। কেন মুছে নিচ্ছি তার কারণ হলো যে রোজই তো ঠাকুরের পায়েতে চন্দন দেওয়া হয়, কপালে সিঁদুর দেওয়া হয়, সেগুলো না একটু দাগ দাগ লেগে থাকে, তো দেখতে তো খারাপ লাগে না, সেই জন্যে ঠাকুরের সব ফটোগুলোকে পরিষ্কার করে মুছে নিলাম। আর এই দেখো গোবলা সোনারা কিন্তু ঠান্ডার মধ্যে উঠে গেছে, ওদেরকে একদম মানে যে শীতের জামা কাপড় দিয়ে মুড়ি সুড়ি দিয়ে জল বাতাসা দিয়ে চলে আসলাম। দেখো রান্নাঘরে আজকে রান্না টিফিনে করব, ব্রেকফাস্ট করছি, দেখো ভেজিটেবল স্যান্ডউইচ করব। তো সেই জন্যে পাউরুটিটাকে আগে আমি বাটার লাগিয়ে নিলাম, আর ওদিকে বিনস গাজরকে আমি ভা ভাপিয়ে জল ফেলে দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা করে গোলমরিচ দিয়ে দেখো এর ওপরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো তো এর সাথে দিয়েছি, আর সামান্য গোলমরিচের গুঁড়ো এর ওপর থেকে একটু ছড়িয়ে দেবো। আর এইদিকে দেখো রয়েছে সিজওয়ান সস, এটা দিয়ে এর ওপরে আর একটা পাউরুটি চাপা দিয়ে দেখো স্যান্ডউইচ বানিয়ে নিলাম। তো আজকে দাদাকে দিয়ে দিলাম স্যান্ডউইচ রয়েছে, কলা রয়েছে, শসা রয়েছে, আর রয়েছে আপেল। তো এইটাই হলো আজকের টিফিন। তো টিফিনটা করার পরে দেখো আমি চলে এসেছি, এই যে গাছগুলো বলেছিলাম না তোমাদের, দেখো কী গাছ বেরোচ্ছে, দেখো দেখেছো ধনে পাতা গাছই কিন্তু বেরিয়েছে। আমি না ভেবেছিলাম যে কী না কী গাছ বেরোবে। আর এই দেখো ওই কিছু গাছের মধ্যে কিন্তু দেখো ওই যে আমার ছোট্ট ছোট্ট করে বেগুন বেরিয়েছে, দেখেছো? গাছটা কিন্তু নষ্ট হয়ে গেছিলো। সব গাছগুলোতে দেখো কি সুন্দর আবার নতুন করে সব পরিষ্কার করে খোল টোল সব দিয়েছিলাম। এখন দেখো গাঁদা গাছগুলো মোটামুটি আস্তে আস্তে কিন্তু অনেকটাই বড় হচ্ছে। নিজের হাতে এইভাবে যত্ন করে গাছ যদি বেড়ে যায় তাহলে কত সুন্দর দেখতে লাগে বলো তো। আর গাছের এই যে সার কিছু দিয়ে দিলাম, আর এই গাছটা না একটু এদিকটায় রোদ্দুরটা কম পায় বলে দেখো একটু বেড়েছে কম।
যাই হোক, সব গাছে আমি সার দিয়ে তারপরে একটু একটু করে ভিজানোর মতো সারটা অল্প করে জল দিয়ে দিচ্ছি, কেন গাছে তো কালকে জল দিয়েছিলাম, বেশি জলের প্রয়োজন নেই। তো এইভাবেই না আমি আমার গাছগুলোকে আস্তে আস্তে নিজের হাতে বড় করি। আর আজকে সন্ধেবেলার জন্যে না দেখো একটু ছোলা ভিজিয়ে রেখেছি। আর এখন তো রান্না বসিয়ে দিয়েছি। দেখো আজকে দাদা এনেছে চিংড়ি মাছ, চিংড়ি মাছটাকে দিয়ে আজকে ভাজা ভাজা করে একটু আলু দিয়ে এই একটা বাটি চচ্চড়ির মতো করবো। এটা কিন্তু জাস্ট খেতে অসাধারণ লাগে। আর এইদিকে দেখো এনেছে কত দেখছো পুঁটি মাছ, পুঁটি মাছগুলো কিন্তু খুব সুন্দর টাটকা আর ফ্রেশ আছে, আর বড় বড় আছে। এবার মাছটা ছাড়াতে ছাড়াতে এইদিকে দেখো চিংড়িটা ভেজে নিয়ে আমি আলু তোমার টমেটো, ধনেপাতা, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা দিয়ে একটা গা মাখা মাখা বাটি চচ্চড়ি করবো চিংড়ি মাছ দিয়ে। শীতকালে না এইসব একটু মুখরোচক খেতে কিন্তু খুব দারুণ লাগে। আর এইদিকে বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা তো আমি একটা ফুট দিয়ে রেখে দিই, আর খাবার সময় আবার গরম করে নিই, বুঝেছো তো। আর এইদিকে দেখো রয়েছে শিম, আলু, বেগুন, বড়ি সব দিয়ে মেথি শাকের চচ্চড়ি আর ফুলকপির তরকারি। আর এখানে দেখো ওই চচ্চড়িটাকে আমি ভাজা ভাজা করে নিয়ে সামান্য জল দিয়ে নুন দিয়েছি পরিমাণ মতো, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে বসিয়ে দিয়েছি ফুটতে। আর এখানে দেখো মাছগুলো প্রায় আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এই মাছগুলো কাটতে কিন্তু অনেক সময় লাগে, খেতে যেমন ভালো লাগে সময়ও তেমন এর পেছনে কিন্তু প্রচুর লাগে। আর কালকে জানো তো যেহেতু সন্ধেবেলা পুজো হয়েছিল, তো সন্ধেবেলা তো আমি ভিডিও করি না, তাই তোমাদের দেখানো হয়নি, তাই এক ঝলক দেখিয়ে দিলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা আমার পাশে আছো তাদেরকে রইল অসংখ্য ধন্যবাদ, তোমরা এভাবেই আমার পাশে থেকো। আর আর নতুনদের বলবো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো এখানেই রাখি, টাটা।